আজকে চলে আসছি বেলজিয়ামের রাজার পার্ক ঘুরতে, যেই প্লেসটা কিনা প্রতি বছর সামারে একবারই ওপেন করা হয়, আর এটার জন্য আগে থেকেই টিকিট বুকিং করা লাগে। এই বাগানের ভিতর বা এই পার্কটার ভিতরে কি কি আছে, ফুল গাছ, ইভেন আমার ফ্যামিলি সহ কীভাবে এনজয় করলাম, সবকিছু এই ভিডিওতে থাকছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি এখানে। এখন গাড়ি পার্ক করবে আমার হাজব্যান্ড এবং গাড়ি পার্কিং করে আমরা রাস্তার অপোজিটে চলে যাব। আর এই তো আগে থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম, সেটা দেখিয়ে আমরা ভিতরে চলে আসলাম। এই প্লেসটার নাম হচ্ছে the Royal Green Houses of Laeken. Basically এই প্লেসটার থিমটা হচ্ছে green house related. Green house পদ্ধতিটা হলো একটা স্পেশাল স্ট্রাকচারাইজ হাউসের মতো, যেটার ভিতরে কিনা এক্সেসিভ কোল্ড অর হিট থেকে বিভিন্ন রকমের গাছকে মেনটেন করার একটা স্পেশাল পদ্ধতি। ভেতরে ঢুকতেই দেখলাম এখানে কমলা গাছ দেখা যাচ্ছে। এই প্রথম কমলা গাছ দেখে একটু অবাক হয়েছি। এখানে একটা লেবু গাছ ছিল যেখানে কিনা অসংখ্য লেবু ধরেছে। তো আমি এগুলো একটু ইন্টারেস্টিং লাগছে দেখে ভিডিও করে নিয়েছি। তো আজকে চলে আসছি আমার শাশুড়ি, আমার দেবর, দেবর ওয়াইফ, আমার হাজব্যান্ড, আমি, আমরা সবাই একসাথে ঘুরতে। তো আজকে আনফর্চুনেটলি বাইরে অনেক বৃষ্টি, তো আমরা ছাতা নিয়ে বাসা থেকে বের হয়েছি। আর এই পার্কটা প্রতি বছর একবারই ওপেন করা হয়, আর সেটা হচ্ছে 26শে এপ্রিল থেকে 20শে মে পর্যন্ত। তো আমরা প্রায় 20 থেকে 25 দিন আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রেখেছি। তো আজকে বৃষ্টি পড়া সত্ত্বেও আমাদের এই এত সুন্দর একটা জায়গা ঘোরাঘুরিটা ক্যান্সেল করা কোনোভাবেই পসিবল ছিল না। এটাই হচ্ছে একটা গ্রিন হাউস, আর এই গ্রিন হাউসের ভিতরে দেখতে পাচ্ছেন কিভাবে গাছকে মেনটেন করা হয়। বাইরে যেহেতু বৃষ্টি, তাই আমরা একটার পর একটা গ্রিন হাউস এভাবে ঘুরে দেখব। আর বিভিন্ন রকমের গাছ আছে এখানে, অনেক রকমের ফুলের গাছ আছে যেগুলো কিনা আগে কখনোই আমি দেখি নাই। তো এখানকার ফুলগুলো একটু স্পেশাল হয় আর এত কালারফুল হয় যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর ঢুকতে এখানে দেখলাম প্রথমে বেলজিয়ামের রাজারানীর ছবি দেওয়া আছে। ভাবলাম আপনাদেরকে বেলজিয়ামের রাজারানীর ফ্যামিলিটার সাথেও একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে বেলজিয়ামের রাজারানীর ফ্যামিলির একটা পিকচার। এখানে ঘুরতে যাওয়া সব মানুষের জন্যই এই ছবিগুলো ওনারা রেখেছেন। আমি আগে কখনো এইভাবে সার্চ দিয়ে দেখিনি ওনাদেরকে। তো ওখানে যাওয়ার পর ওনাদেরকে দেখার পর বাসায় এসে একটু ওনাদের সম্পর্কে একটু রিসার্চ করলাম অনলাইনে, অনেক কিছুই জানলাম। তো এখানে ফুলগুলো এত স্পেশাল লাগছিল, আর এটার ভিতরে মানে একদম মনটা শান্তি হয়ে যাচ্ছিল। ফুলগুলো এত সুন্দর আশেপাশে। আমি আর আমার শাশুড়ি সুন্দর মতো হেঁটে যাচ্ছিলাম এই লাইন ধরে। আর শুধু আমরা না, আমাদের মতো এরকম অসংখ্য ভিজিটর আসছে এখানে। চোখ যত দূর যাচ্ছে খালি ফুল আর ফুল। তো এত ফুলের মধ্যে আমরা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড আমরা অনেক অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। এর মধ্যে আমার হাজব্যান্ড বিভিন্ন রকম অ্যাঙ্গেল আমাকে ছবি উঠায়, ভিডিও করায়, আর আম্মু দেখছিল, আমি একটু <laughs> শাই ফিল করছিলাম। যাই হোক, আমি আর আম্মু সুন্দর মতো হেঁটে যাচ্ছি, আমার হাজব্যান্ড সুন্দর সুন্দর টেক নিয়ে দিচ্ছিল। আর আশেপাশে কত ফুল, এই ভিউটা দেখেন কত সুন্দর, পিছনে ফুলগুলো এত সুন্দর লাগছে। আর এখানে এত অদ্ভুত অদ্ভুত গাছ, মানে এই গাছগুলো ওনারা কোত্থেকে যে পেলো, মানে আমার কাছে খুবই অবাক লাগে। অনেক আগের গাছ এগুলো, না হলেও 100 বছর আগের গাছ মনে হয়। এগুলো কিভাবে মেনটেন করে, আর এত সুন্দর সুন্দর গাছ আমার দেখে খুবই ভালো লাগছিল। তো আমরা ফ্যামিলির সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদের পিছনে অনেক ভিজিটর ছিল, সামনে অনেক ভিজিটর ছিল। তো আমরা একের পর এক সামনে যাচ্ছিলাম। এটা আরেকটা গ্রিন হাউস, এটার মধ্যে কিনা বিভিন্ন রকমের ফুল দেখা যাচ্ছিল।
বিভিন্ন কালারফুল ফুল, যেগুলো দেখে মানে খুবই ভালো লাগছিল। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সুন্দর সুন্দর মেমোরি ধরে রাখার জন্য ভিডিও করে নিচ্ছিলাম, আমার ব্লগেও আপলোড করলাম। দুই পাশে অসংখ্য ফুল আর মাঝখানে আমাদের মতো ভিজিটরদের হাঁটার জায়গা করে রেখেছে। আমার হাজব্যান্ড একটু নিচে নামছিল, আমি বললাম একটু ক্যামেরার দিকে তাকাও। তো এখানে একটা মিরর ছিল যেখানে আমরা ভিডিও করছিলাম। আশেপাশে আরও অনেক মানুষ ওয়েট করছিল, ওনারাও এরকম মিরর ভিডিও করবে বলে বা সেলফি তুলবে। তো আমরা একটু সাইড হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে আরও একটা সুন্দর গ্রিন হাউসে আসলাম। এখানে অসংখ্য পরিমাণ গাছ ছিল এবং অনেক লম্বা লম্বা গাছ ছিল, যেগুলো অনেক সুন্দর লাগছিল। আমরা এখানে বসে একটু রেস্ট নিলাম। তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা অন্য একটা প্লেসে ঘুরবো। রাস্তা পার হয়ে পার্কিং করা গাড়ির দিকে আমরা এগোচ্ছিলাম। গাড়িটা একটু ভিতরে পার্ক করা ছিল। তো আমার হাজব্যান্ড ড্রাইভ করছে এবং পাশের সিটে আমার দেবর বসছে, আর আমরা পিছনে আমরা বাকি তিনজন বসছি। অনেকেই জিজ্ঞেস করেন আমার হাজব্যান্ডরা কি টুইন্স কিনা। হ্যাঁ, আমার হাজব্যান্ড, আমার দেবর, ওরা টুইন্স। তো আমরা চলে আসছি রুফটপ 58 নামের ব্রাসেলসের একটা সুন্দর রুফটপে। এখানে কিনা অনেক সুন্দর ভিউ দেখা যায়, পুরো ব্রাসেলস সিটিটা এই রুফটপ থেকে দেখা যায়। আমি এখানে এসে তো মানে খুবই অবাক হয়েছি, মানে বেলজিয়ামে আসার পর কোনো রুফটপে উঠি নাই, এই রুফটপটাতে উঠার পরে পুরো ব্রাসেলস সিটিটাই দেখা যাচ্ছিল আর এত সুন্দর লাগছিল। মন খারাপ থাকলে, যদি কারো মন খারাপ থাকে, এখানে বসে এক কাপ কফি খেলে মনটা সাথে সাথে ভালো হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড বলছিল চলো আমরা সুন্দর কিছু মেমোরি ধরে রাখি, কিছু ভিডিও করে নেই পুরো সিটিটার সাথে। পরে সুন্দর একটা ভিডিও করে নিয়েছি এবং এটা রিলসও আপলোড করেছি। তো এখান থেকে বের হয়ে আমরা একটা ক্যাফেতে যাই। যেহেতু ফ্যামিলি সবাই বের হয়েছি, কিছু তো খাওয়া দাওয়া করা লাগবেই। তো ভিতরে যেতেই অনেক রকমের খাবার ছিল, যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করার পর খাওয়া দাওয়া শেষ করলাম এবং খাওয়া দাওয়া শেষের সাথে আজকের ভিডিও এখানে শেষ করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দিবেন, আমার পেজে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।